হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বেনারসি মাছি বুটি কাতান শাড়িগুলো। আমাদের কিন্তু প্রচুর কালার চলে আসছে, এগুলো কিন্তু মাঝখানে আমাদের কালার শর্ট ছিল, তো আমরা ভিডিওতে আনতে পারিনি। তো আমাদের যখন কালার চলে আসছে পুরো সেট করে আমরা কালারগুলো আপনাদের জন্য ভিডিওতে নিয়ে আসলাম। তো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু শাড়িগুলো আমাদের আনা হয়েছে, কারণ অনেক ভাইয়ারা আপুরা দেখা যায় আমাদের আগের ভিডিওতে শাড়িগুলোর কালার পাওয়া পায়নি। তো ওনারা বলছে যে ভাইয়া আমাদের শাড়িগুলোর কালার আসলে আমাদের আবার দেখাবেন। তো আমরা কিন্তু আবার আপনাদের জন্য নিউ ভিডিও নিয়ে আসলাম এটা। তো এগুলো বেনারসি মাছি বুটি কাতান ব্লাউজ পিস সহ পাকা চোদ্দো হাত শাড়িগুলো আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে, যেগুলো বাহির থেকে কিনতে গেলে মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা প্রাইস পড়ে আপনাদের। তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র বারোশো টাকা। দেখেন ব্লাউজ পিস কিন্তু অনেক বড়, অনেক লং ব্লাউজ, স্লিপার ব্লাউজ করতে পারবেন। আর ব্লাউজটা করার পর কিন্তু আপনার কাপড়ও থেকে যাবে, বেঁচে যাবে। দেখেন কত বড় ব্লাউজ, দুই সাইডে কিন্তু পার দেওয়া আছে, হাতে পিঠে বড়টা দিতে পারবেন। আঁচলটা হবে জাম কালার, বয়টা হবে আপনার ফিরোজা কালার কন্ট্রাস্টের ভিতরে। তো অনেক সুন্দর একটা বেনারসি মাছিবুটি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। পার্টি ওয়ার্কের মাছিবুটি কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। দেখেন ম্যাজেন্ডার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। বয়টা হবে রানী গোলাপি পার, আর আঁচলটা হবে বটল গ্রিন, ব্লাউজটা হবে বটল গ্রিন। এটার প্রাইস বারোশো টাকা। তো আমাদের আমি একটা কথা বলি যে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়িগুলো ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অনেক কালার কিন্তু এটা
তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আমাদের ঢাকার ভিতরে চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। তো আপনারা কিন্তু ঢাকার বাইরে ভিতরে হোম ডেলিভারি পাবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, দেখেন রয়্যাল ব্লুর সাথে কিন্তু এটা রানী গোলাপি কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাত্র বারোশো টাকা। যারা আমাদের শপে এসে শাড়িগুলো দেখে নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ঠিকানা অনুযায়ী। ঠিকানাটা আমি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর বাইশ নং দোকানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাছি বুটি বেনারসি কাতান শাড়িগুলো মাত্র বারোশো টাকায়।
তো বারোশো টাকা এগুলো প্রাইস,
দেখেন ওয়াইন জাম কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট। দেখেন এই কালারটা কিন্তু আমাদের আগের ভিডিওতে কিন্তু শেষ হয়ে গেছিলো, তো আবার কিন্তু কালার চলে আসছে ওয়াইন জামের ভিতরে বটল গ্রিন কন্ট্রাস্ট মাত্র বারোশো টাকা। দেখেন ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে যারা ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক কিন্তু সবারই একটা পছন্দের কালার, ব্ল্যাক কালারটা। তো ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে রেড কালার একটা কন্ট্রাস্ট। শাড়িগুলো কিন্তু অল ওভার কাজ করা, ব্লাউজ পিসটা কিন্তু আলাদা করা আছে, আঁচলে দেওয়া আছে অনেক বড় লং ব্লাউজ।
মাত্র বারোশো টাকা।
শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো আপনারা যদি আমাদের কথা বিশ্বাস না হয় অবশ্যই আপনারা যাচাই করবেন বাহির থেকে যে কত প্রাইস পড়ে এই মাছিবুটি বেনারসি কাতান শাড়িগুলো। তো যদি আমাদের এখানে কম প্রাইসে পান অবশ্যই আসবেন, কারণ আমাদের এখানে কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আসলে ঠকার ভয় নেই। আমরা সবসময় সব ভিডিওতে বলি যে ভাই আপনাদের এখানে, আমরা বলবো না যে আমাদের এখান থেকে নিতে হবে, আপনারা যাচাই করে নেবেন। একটু যাচাই করলে কিন্তু আপনারাই জিতবেন। তো তখন কিন্তু আপনারা জানতে পারবেন যে মরিয়ম শাড়িঘর কিন্তু একদম কম প্রাইসে সেল করে। তো আমাদের কিন্তু মার্জিত লাভ রেখে আমরা সেল করি মাত্র বারোশো টাকা।
কালোতে
দেখেন ব্ল্যাকের উপরে মেরুন কালার কন্ট্রাস্ট কত সুন্দর, কালোতে ব্ল্যাক, দেখেন কালোতে ব্ল্যাক কন্ট্রাস্টটা হবে মেরুন, লাল মেরুন।
কালোতে রেড।
দেখেন একদম সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো আগের ভিডিওতে যারা কালারগুলো পাননি তাদের জন্য এই ভিডিওটা, তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। আর যারা যাদের লাগবে, যত পিস লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। যারা সব এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আসলে শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। দেখেন লালের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট মাত্র বারোশো টাকা।
এই যে রানী গোলাপির সাথে
দেখেন কালারটা কি সি গ্রিন, মানে পেস্ট কালার, রানী গোলাপির সাথে কি কালার রবিন?
পেস্ট কন্ট্রাস্ট,
রানী গোলাপির সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, কত সুন্দর একটা আঁচলগুলো পিটানো কাজ করা, এগুলো কিন্তু রিয়েল জরির কাজ।
সম্পূর্ণ এই যে ব্লাউজটা
ব্লাউজটাও কিন্তু অনেক বড় ব্লাউজ, শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র, দেখেন কত লং ব্লাউজ, স্লিপার ব্লাউজ করতে পারবেন, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন, মানে একদম পানি দামে।
ব্লাউজ বানায় বাচ্চাদের পছন্দ
বর্তমানে কিন্তু একটা হাফ সিল, আমাদের দেশে যে হাফ সিল শাড়িগুলো হয় আপনার মিশিংয়ের কাজের, তো ওই শাড়িগুলো কিনতে গেলেও আপনাদের প্রাইস পড়ে পনেরোশো টাকা। আর আমরা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো আপনারা দেখেন কতটুকু আমরা আপনাদেরকে কমে দিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলেই নিতে পারবেন, আমাদের কিন্তু অনেক অফার চলতেছে আমাদের শপে, আপনারা এসে দেখে নিতে পারবেন। আর আমি একটা কথা বলি, আমাদের বিয়ের কিন্তু এখন অফার চলতেছে, মিনিমাম বিয়ের কেনাকাটা করলে দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের সেভ হবে। অবশ্যই বিয়ের কেনাকাটা করলে মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। তো আসলেই কিন্তু আপনাদের কষ্টের টাকাটা আমরা সেভ করে দিব। দেখা যায় একটা শাড়ির বাজেট দিয়ে আপনারা দুইটা শাড়ি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের মরিয়ম শাড়ি ঘরে আসতে হবে, আসলে আমরা আপনাদেরকে সেভ করে দিব। তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন অরেঞ্জ কালারের সাথে বেগুনি কালার কন্ট্রাস্ট, পাটটা কিন্তু হালকা মাল্টিমিনা করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি, কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক অসাধারণ, মাত্র বারোশো টাকা। দেখেন মেরুন কালারের সাথে কিন্তু ডিপ বটল গ্রিন কন্ট্রাস্ট, এটা হলো ডিপ মেরুন কালারের সাথে কন্ট্রাস্টটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র বারোশো টাকা। দেখেন এই একটা কালার, দেখেন কালারটা অনেক সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
দেখেন আঁচলটা কিন্তু বটল গ্রিন, বডিটা কিন্তু জাম কালারের ভিতরে একদম ডিপ বটল গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা।
আমি যদি ভিডিও করি দোকানে থাকতে পারবো না, চলে।
দেখেন আঁচলটা হবে এটা আর বডিটা হবে, দেখেন আঁচলটা বটল গ্রিন, বডিটা কিন্তু একদম সিঁদুর লালের ভিতরে। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। তো এই ভিডিওতে যার যেটা ভালো লাগবে, এটা ব্লুর সাথে, মানে ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা। তো এই ভিডিওতে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে অর্ডারটা কনফার্ম করতে হলে আপনাদের ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে, কারণ আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু ওই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আমাদের ক্যাপশনে ঠিকানাটা দেওয়া থাকবে, ওই অনুযায়ী চলে আসবেন। আর মরিয়ম শাড়ি ঘরের শাখা কিন্তু একটাই। আর এই শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।